এগারো জেনারেশন ল্যাপটপ থাকছে আজকে মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা। পেয়ে যাবেন কুরবানি হাম্বা অফার PLANET IT বিডিতে। চাঁদ রাত পর্যন্ত অফার চলবে। ভাই, যারা আজকে ল্যাপটপ কিনবেন ইনশাল্লাহ সবাই তো জিতবেন।
ভাই সবাই জিতবে এবং যারা কিনতে পারবে না তারা অনেক বড় মিস করবে ভাই।
আচ্ছা, আর গিফট কি কি দিবেন আজকে ভাইয়া?
আচ্ছা, প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচ পাঁচটা গিফট থাকবে। হ্যাঁ, পাঁচ পাঁচটা গিফট থাকবে, গিফট তো থাকবে, এটা তো অলওয়েজ থাকে। এবং আপনার ঈদ উপলক্ষে এবং এই জুলাই মাস জুড়ে কিন্তু আমাদের ধামাকা ডিসকাউন্ট চলতেছে। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
এবং আপনারা চাইলে কিন্তু তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত কিস্তি সুবিধা নিতে পারবেন।
জি জি
চলুন দেখি আজকে কি কি ল্যাপটপ আছে আপনার কাছে।
ভাই, আজকে বলে রাখি ইলেভেন জেনারেশনের ল্যাপটপ দেখাবো মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা এবং বক্স সহকারে। হ্যাঁ, বক্স সহকারে।
আচ্ছা,
আর আজকে মিড রেঞ্জের ভিতরে আমরা ল্যাপটপগুলো রেখেছি। আপনার বেশিরভাগ মডেল আন্ডার ফোর্টি এর ভিতরে জাস্ট একটা মডেল আছে ফোর্টি উপরে। আমি ফার্স্ট অফ অল মডেলটা একটু দেখাই, যেটা হলো Microsoft Surface.
Microsoft Surface.
Microsoft Surface laptop four. এই কন্ডিশন আপনি ফিফটি ফাইভ ফিফটি সিক্স এর নিচে কোথাও পাবেন না, বাট আমরা আজকে একটা ধামাকা ডিসকাউন্ট করে দেবো। হ্যাঁ, এটা হলো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর। এটা হলো কোর I five eleven জেনারেশনের প্রসেসর রয়েছে, D D R four sixteen G B RAM রয়েছে, five twelve G B M dot two N V M S S D রয়েছে। কিবোর্ড ব্যাকলিট চমৎকার টাইপের, ডিসপ্লেটা thirteen point five inch two K রেজলিউশনের touch display use করা হয়েছে এবং ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সব ফেস লক ফ্যাসিলিটিটা অ্যাভেলেবেল রয়েছে এবং টোটালটাই কিন্তু মেটাল বডি। হ্যাঁ, আর চার্জ ব্যাকআপটা অলমোস্ট ফাইভ আওয়ার্স প্লাস পাবেন। শেয়ার গ্রাফিক্সটা আইরিস প্লাস গ্রাফিক্স রয়েছে আপনার এইট জিবি, সকল ধরনের কাজের জন্য পারফেক্ট সলিউশন।
জি,
এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র একান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল ফিফটি সিক্স থাউজেন্ড, মাত্র একান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা হলে আপনি এই অফারে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন
আচ্ছা। আচ্ছা, মাইক্রোসফট সারফেস।
মাইক্রোসফট সারফেস। হ্যাঁ, আচ্ছা, তারপরে যে ল্যাপটপটা দেখাবো ভাই, রিজনেবল বাজেটের ভিতরে টাচ থ্রি সিক্সটি ল্যাপটপ দেখাবো ডেলের।
আচ্ছা,
বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বেস্ট হবে।
জি
যারা স্টুডেন্ট আছেন টাচ থ্রি সিক্সটি সকল ধরনের কাজের জন্য পারফেক্ট সলিউশন। হ্যাঁ, আচ্ছা, এটা হলো ডেল ল্যাটিটিউড বিজনেস ক্লাস সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো। হ্যাঁ, টু ইন ওয়ান।
জি
এটা হলো পেন্টিয়াম নাইন জেনারেশনের প্রসেসর থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি স্টোরেজ থাকবে, টাচ থ্রি সিক্সটি, ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট ফাইভ আওয়ার্স এর কাছাকাছি পাবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট হবে, আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে।
জি
এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা,
touch screen two in one laptop.
মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। ভাই আজকে রিজনেবল বাজেটের ভিতরে বেশ কয়টা মডেল দেখাবো, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন এবং যাদের বাজেট একেবারেই নাই বললে তাদেরকে বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, আপনার পছন্দের ল্যাপটপটি এই লাইভের মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে দেখাবো ডেল ল্যাটিটিউড বিজনেস ক্লাস সিরিজের Seven four nine zero seven four nine zero একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো আজকে।
okay,
এটা মডেলটা হলো seven four nine zero, core i five eight জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, two fifty six G B S S D থাকবে। র্যামটা আপনি থার্টি টু জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন, এসএসডিটা আপনি চাহিদা মতো বাড়াতে পারবেন এবং কিবোর্ড ব্যাকলিট, ফোর ক্লিকের চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লেটা ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে রয়েছে, ইন্টেলের স্টার গ্রাফিক্স রয়েছে four G B, battery backup almost চার ঘন্টার কাছাকাছি পাবেন। গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, data entry সকল ধরনের কাজের জন্য ল্যাপটপটি বেস্ট হবে। আর এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আজকে ধামাকা প্রাইস করে দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
রাইট, পেয়ে যাচ্ছেন কুরবানি হাম্বা অফারে PLANET IT বিডিতে।
আচ্ছা, তারপরে যে ল্যাপটপটা দেখাবো ভাই, এটা হলো এইট থার্টি জি সেভেন।
আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এইট থার্টি জি সেভেন একেবারেই ফ্রেশ কন্ডিশনের, কোর I five ten জেনারেশনের প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। একেবারে চমৎকার কন্ডিশনে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ভাই মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এইট থার্টি জি সেভেন চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কনফিগারেশনটা আবার একটু বলে দিই, core i five ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো, যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে রিজনেবল বাজেটের ভিতরে, যাদের বাজেটটা বিশ পঁচিশ হাজারের মতো, রিজনেবল বাজেটের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য seven four five G five. দেখেন একেবারে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এটা হলো রাইজেন ফাইভ পঁচিশশো সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে, এইট জিবি র্যাম রয়েছে এবং আপনার two fifty six G B S S D রয়েছে এবং এটাতে কিন্তু রেডিয়নের ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে। বা একটা ধামাকা প্রাইস মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
জি, আচ্ছা, পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি জি পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আচ্ছা, তারপরে যেটা দেখাবো, যারা রিজনেবল বাজেটের ভিতরে touch three sixty degree laptop খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা model Dell Latitude business class সিরিজের double three nine zero two in one, core i five eight জেনারেশনের প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে।
জি, okay,
অ্যাকচুয়ালি আমরা থ্রি সিক্সটি যে ল্যাপটপ গুলো দেখি নাইনটি ফাইভ পার্সেন্ট ল্যাপটপ কিন্তু র্যাম ফিক্স থাকে। হ্যাঁ, আর এটা কিন্তু আপনি চাহিদা মতো র্যাম আপডেট করতে পারবেন, বত্রিশ জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন, সকল ফিচার এন্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবল রয়েছে। ধামাকা একটা ল্যাপটপ আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, পঁচিশ হাজার নয়শো নিরানব্বই।
হ্যাঁ, পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আচ্ছা, তারপরে দেখাবো রাইজেন সিরিজের আর একটা চমৎকার laptop eight four five G seven, eight four five G seven যদি একটু দেখাই দিই, চমৎকার কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, আচ্ছা, eight four five G seven এটা হলো রাইজেন ফাইভ প্রো ছেচল্লিশশো পঞ্চাশ ইউ সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে, D D R four sixteen G B RAM রয়েছে, বত্রিশশো মেগাহার্টজের five twelve G B M dot two N V M S S D রয়েছে, ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে।
জি,
বিশেষ করে যারা ভিডিও এডিটিং এর কাজ করতে চাচ্ছেন, গ্রাফিক্স এর কাজ করবেন, ফ্রিল্যান্সিং সেক্টরে হেভি ওয়েট কাজগুলো করতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটি হবে আদর্শ একটি ল্যাপটপ। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। শেয়ার গ্রাফিক্সটা রয়েছে এইট জিবি এবং five twelve M B dedicated graphics রয়েছে। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট পাঁচ ঘন্টার কাছাকাছি। এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন ভাইয়া, কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
আচ্ছা, এই ল্যাপটপ গুলো আপনি আমাদের এই ল্যাপটপ না, আমাদের সকল পণ্য আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় বসে পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে, আমাদেরকে কুরিয়ারের বুকিং চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমরা রিসোর্স কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ পাঠিয়ে দেবো, আপনি কুরিয়ার অফিসে যাবেন, বক্স খুলবেন, ল্যাপটপ চেক করবেন, দেন যদি কথা কাজে মিল থাকে দেন পারচেজ করবেন, না হলে পারচেজ করার দরকার নেই।
ওকে,
আর এইটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। ভাই ইলেভেন জেনারেশন ল্যাপটপ মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা, একেবারে বক্স সহকারে আপনি আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
জি
এই যে দেখেন অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে, কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে। আপনি শোরুমে এসে পাঁচটা দশটা দেখে দেন একটা পারচেজ করতে পারবেন। এটা হলো মডেলটা Lenovo hundred ই, হ্যাঁ, আর ইলেভেন জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, ফোর জিবি র্যাম রয়েছে, একশো আঠাশ জিবি স্টোরেজ রয়েছে, টুয়েলভ ইঞ্চি ডিসপ্লে।
জি
বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, অনলাইন ক্লাস করবেন, লাইট ওয়েট মাইক্রোসফট অফিস এক্সেলের কাজগুলো শিখতে চাচ্ছেন, অথবা অনেকের ফেসবুক পেজ আছে, একটা ওয়েবসাইট আছে, এগুলো মেইনটেনেন্সের জন্য একটা ল্যাপটপ দরকার, তারা অনায়াসে এই মডেলটি দেখতে পারেন মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা। আমাদের এটা অফার প্রাইসে পারচেস করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখাবো এইট ফোরটি, যদি দেখাই দিই, eight forty G six, core i five eight জেনারেশনের প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, কিবোর্ড ব্যাকলাইট, ডুয়াল ক্লিকের চমৎকার টাইপরাইট, সকল ফিচার এন্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল।
জি। আচ্ছা,
আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো,
সাতাশ হাজার পাঁচশো টাকা হলে এইট ফোরটি জি সিক্স মার্কেটের বেস্ট প্রাইসে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন ভাই। তারপরে যারা যাদের বাজেটটা বিশের কাছাকাছি, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ টাচ থ্রি সিক্সটি, তাও এইচপি বিজনেস ক্লাস সিরিজের, কোর I five eight জেনারেশনের প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, টু ফিফটি সিক্স জিবি একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, touch three sixty dual camera available, battery ব্যাকআপটা তিন ঘন্টার কাছাকাছি। আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নিরানব্বই।
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তো তারপরে যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, চমৎকার একটা মডেল
ডেল।
অ্যাকচুয়ালি আমরা বলে রাখি, আমরা কিন্তু আজকে ভিডিওতে সব মডেল দেখাবো না, আমাদের যে মডেলগুলোতে অফার চলতেছে আমরা সেই মডেলগুলো কিন্তু দেখাচ্ছি। Dell seven four double zero চমৎকার একটা মডেল, Seven four double zero, core i five eight জেনারেশনের প্রসেসর আছে, D D R four sixteen G B RAM রয়েছে, two fifty six G B S S D রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়াল ক্লিক চমৎকার টাইপের ডিসপ্লেটা ফোরটিন ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করেছে। ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটি অ্যাভেলেবল রয়েছে। সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। আর এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, সাতাশ হাজার নয়শো নিরানব্বই।
সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তারপরে দেখাবো five three double zero two in one, চমৎকার touch three sixty matte display সহকারে চমৎকার একটা ল্যাপটপ। এটা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল বাজেটের ভিতরে পারচেজ করতে পারবেন। কোর I seven eight জেনারেশনের প্রসেসর থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, টাচ থ্রি সিক্সটি। এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিন ভাই।
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে থার্টি ডেজ একটা replacement guarantee, seven days maintenance guarantee, five years free service warranty এবং সফটওয়্যার রিলেটেড যে সাপোর্ট গুলো আছে লাইফ টাইম ফ্রি পাবেন।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন কোরবানিদের ধামা কোরবানিদের ধামাকা অফার PLANET IT বিডিতে।
জি জি।
সো যারা ল্যাপটপ পারচেজ করবেন, অবশ্যই ভাইয়াদের শোরুমে সোজা চলে আসবেন, একদম অফার চলবে চাঁদ রাত পর্যন্ত। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।